কল্পনা করুন, একটা মিড রেঞ্জ ফোনে যদি পান ফ্ল্যাগশিপ লেভেলের ডিসপ্লে, DSLR মানের ক্যামেরা আর পাওয়ারফুল ব্যাটারি, তাহলে কেমন হয়? আমি বলছি স্যামসাং গ্যালাক্সি A37-এর কথা। এমন স্পেক সাধারণত 80 থেকে 90 হাজার টাকার ফোনেই পাওয়া যায়। স্যামসাং মানে ডিসপ্লেতে বাজিমাত। ফোনটিতে থাকতে পারে 6.8 ইঞ্চির QHD+ dynamic AMOLED display, সাথে 144 হার্জ রিফ্রেশ রেট। ফোনটিতে থাকতে পারে একেবারে flagship hardware, Snapdragon 8 Gen 1 বা কিছু রিজিয়নে এক্সিনোস 2200। গেমিং হবে স্মুথ, ভিডিও এডিটিং হবে দারুণ ফাস্ট। ফোনটির পিছনে থাকতে পারে 108 মেগাপিক্সেল প্লাস 12 প্লাস 8 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেট। ফ্রন্টে থাকতে পারে 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। সব ক্ষেত্রেই ইউজার পাবে DSLR লেভেলের স্বাদ। 6000 এমএইচের ব্যাটারি, হেভি ইউজ করলেও সহজেই একদিন ব্যাকআপ দেবে।